আল্লাহ তাআলা সূরা শুআরার 227 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, وَسَيَعْلَمُ الَّذِينَ ظَلَمُوا أَيَّ مُنقَلَبٍ يَنقَلِبُونَ। অচিরেই জালেম যারা, তারা জানবে তাদের গন্তব্যস্থল কোথায়। অচিরেই জালেমরা জানবে তাদের গন্তব্যস্থল কোথায়। যখন আযাব তাদেরকে পাকড়াও করবে জুলুমের কারণে, তখন কেউ তাদেরকে ঠেকাতে পারবে না। ইতোপূর্বে তার বহুত নজির রয়েছে। আদ জাতি, সামুদ জাতি, কওমে লুত, আসহাবুল আইকা, হ্যাঁ, এদের কি পরিণতি হয়েছে? আল্লাহ নবীর সাথে বেয়াদবি করেছে, আল্লাহ পাকের একত্ববাদকে অস্বীকার করেছে, আল্লাহ পাকের নিয়ামতকে তারা অস্বীকার করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন আযাব দিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছেন যে তাদের পক্ষে আল্লাহ পাক কোনো সুপারিশ গ্রহণ করেন নাই। এমনকি কঠিনতম আযাবের মধ্যে, মহাপ্লাবনের মধ্যে মা এবং ছেলে যখন হাবুডুবু খাচ্ছে, তখন নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমার ছেলে। আল্লাহ বলছেন, আর একবার উচ্চারণ করবেন না, সে আপনার আহল নয়। ছেলে হতে পারে, কিন্তু সে আপনার আহল নয়, কারণ সে আপনার অনুগত ছিল না, সে আল্লাহকে মানেনি, সে রসুলের রিসালাতকে সে মানে নাই। পৃথিবীর প্রথম রসুল নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাজেই তাকেও ওই আযাবের মধ্যে কি হতে হয়েছে? ধ্বংস হতে হয়েছে।